নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। আমরা এই মুহূর্তে গোঘাটের ভাবাদিঘিতে এসে উপস্থিত হয়েছি। যেটা আমাদের কাছে খবর আছে, আজকে থেকে কিন্তু রেল তৎপরতার সঙ্গে কিন্তু কাজ করবে এবং ম্যাজিস্ট্রেট কিন্তু আসবে। এখানে কিন্তু ম্যাজিস্ট্রেট আসবে, তৎপরতার সঙ্গে কিন্তু ভাবাদিঘিতে কাজ শুরু হবে আজ থেকে এবং ব্রিজের কাজও শুরু হতে পারে। সেই জন্যই কিন্তু ভাবাদিঘি বাঁচাও কমিটির যারা সদস্যরা আছেন তারা কিন্তু একদম তারা বসে পড়েছেন। এখানে দেখাচ্ছি ঠিক ভাবাদিঘির আগেটাই কিন্তু তারা মানে ঢোকার মুখটাতে কিন্তু বসে আছেন। তাদের সঙ্গে কথা বলবো, কারণটা কি, অনেক দিন পর কিন্তু আবারও রেলের কাজ শুরু হবে। মাঝখানে কিন্তু রেলের কাজ বন্ধ হয়ে গিয়েছিল। এই যে সেই ভাবাদিঘি রেলের কাজ শুরু আবারও হচ্ছে আজকে থেকে। এবং এখানে বহু বছর ধরে কিন্তু আরামবাগ যে বিষ্ণুপুরের রেল লাইনটি, সেই রেল লাইনটি কিন্তু থমকে পড়ে রয়েছে এবং আদালতের রায়ে কিন্তু কাজ শুরু হয়েছিল। তারপরে ভাবাদিঘি বাঁচাও কমিটির পক্ষ থেকে আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ে একদম অবস্থান বিক্ষোভে বসেন তারা। তাদের দাবি ছিল যে প্রশাসন নাকি জোরপূর্বকভাবে তাদের ভাবাদিঘিতে কাজ করছে। সেই কারণে কিন্তু তারা ডেপুটেশনও দিয়েছিলেন। এবং আজকে যেটা দেখা যাচ্ছে, আজকে যেটা সূত্রের খবর আছে, ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু রেলের আধিকারিকরা এবং ম্যাজিস্ট্রেট সহ অনেক আধিকারিকরা এখানে আসবেন, এসে কিন্তু কাজ শুরু করবেন এখানে। সেই কারণে কিন্তু ভাবাদিঘি বাঁচাও কমিটির যারা সদস্যরা আছেন তারা কিন্তু রাস্তায় বসে আছেন। কি কারণে বসে আছেন আমরা কিন্তু তাদের সঙ্গে কথা বলবো। বহু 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 বছর কিন্তু এই ভাবাদিঘির রেল প্রকল্পটি কিন্তু বন্ধ আছে। আরামবাগ বিষ্ণুপুর যে রেল প্রকল্পটি আছে, সেই রেল প্রকল্পটি কিন্তু বন্ধ আছে। আমরা বিস্তারিত জানবো যে কি বিষয়ের জন্য এখানে সকলে বসে আছেন, কারণটা কি। এখানে তো অনেকে বসে আছেন, কারণটা আমরা জানবো। তারা কি রেলের যারা আধিকারিক আছেন এবং তাদেরকে কি বাধা দেবেন, বিষয়টা আমরা কিন্তু জানবো। এখানে অনেকেই আছেন। দাদা, আজকে এত লোকজন কেন এখানে জমায়েত আপনারা, কারণটা কি? এত
জমায়েত বলতে রেল, আমরা যে কোনো সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে রেল কাজ করতে আসছে। চুপি চুপি প্রশাসনের দ্বারস্থ হয়েছে যে পুলিশ প্রশাসন নিয়ে আসবে। তো রেল কাজ করবে, পুলিশ প্রশাসনের দরকার কি আছে? সে তার নিজের মতন করে কাজ করবে। ভাবাদিঘির হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যে প্রথমে নির্দেশ দিয়েছিলেন যে ভাবাদিঘির মানুষকে নিয়ে, ভাবাদিঘির মানুষের সমস্যা মিটিয়ে তাদের সাথে আলাপ আলোচনার মধ্যে রেল কাজ করবে। কিন্তু সেই মাফিক আমরা 4টে 5টা মিটিংও করেছি, ডিএম অফিস, জিএম এর সাথেও করেছি, হ্যাঁ, অনেক মন্ত্রী লেভেলে করেছি। করার ফলে তো অনেক প্রতিশ্রুতি দিয়েছে তাদের, তেনারা প্রতিশ্রুতি দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে হাইকোর্ট একটা রায় বের করেছে।
জনস্বার্থ মামলা রেল করেছিলেন, যে কেউ করুক করেছিলেন, তো একটা রায় বেরিয়েছে, সেই কারণেতে রেল চুপি চুপি কাজ করতে আসছে পুলিশ নিয়ে। আমরা যে কোনো মাধ্যমে জানতে পেরেছি, কিন্তু সেইটা আসতে হবে কেন? আমাদের ভাবাদিঘির মানুষকে নিয়ে যে বসার কথা ছিল, মানুষের সাথে যে ইয়েগুলো, আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো মিটিয়ে কাজ করার কথা ছিল, সেটা আমাদেরকে নিয়ে বসেও নি, আমাদেরকে জানায়ও নি। আর রেল যে কাজ করতে আসছে আজকে, আমরা এই কারণেই জমায়েত হয়েছি। Rail high court, supreme court যে নির্দেশ দিয়েছিল সেই মাফিক কাজ হচ্ছে কিনা আমাদেরকে একটা লিখিত দিতে হবে, আমাদেরকে জানাতে হবে। আমরা সেই মাফিক কাজ হচ্ছে কিনা আমরা দেখব। সেই কারণেই আমাদের জমায়েত হওয়া, যে রেলকে আমাদেরকে লিখিত দিতে হবে ওরা কিভাবে কাজ করতে চাইছে, এইটুকুই আমাদের বলা। আর
আচ্ছা, আপনার তো বিগত দিনে অনেক রাজনৈতিক নেতারা এখানে এসেছিলেন, তাদের তো একটা সমর্থন পেয়েছিলেন। এখন কিন্তু অনেক রাজনৈতিক নেতা আপনাদের সমর্থনে নেই, তারাও চাইছে যে রেলটা হোক, সুষ্ঠুভাবে হোক।
রেল তো আমরাও চাইছি, রেল আমরাও চাইছি, আমরা তো রেলের বিরুদ্ধে নয়। রেল আমরাও চাইছি। যে রাজনৈতিক নেতারা এসেছিলেন তখন আমাদের পাশে কেউ ছিল না, সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা খেতে পাচ্ছিলাম না, হ্যাঁ, বিরাট চাপ ছিল, সবাই এসে আমাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু এখন কেউ নেই। আর সেই যে এখন সবাই যে সরে যাচ্ছে বলছেন, সবাই সরে যায়নি, তার জন্যই আমরা জুডিশিয়াল কমিটি চেয়েছি। জুডিশিয়াল কমিটি চেয়েছি যে ভাবাদিঘির মানুষ দোষী না কারা দোষী সেটা ধরার জন্য। যে ভাবাদিঘির মানুষকে আজকে দোষী সাজানো হচ্ছে, তার জন্যই আমরা জুডিশিয়াল কমিটির কথা আমাদের বলা হচ্ছে। নিয়ত যে বলা হচ্ছে যে জুডিশিয়াল কমিটি তৈরি করা হোক, যে ভাবাদিঘির মানুষ দোষী না কারা দোষী, এইটুকু মানে নির্বাচন মানে একদম ছাঁকা করার জন্যে আমরা ওইটি চাইছি, যে জুডিশিয়াল কমিটিটা হলে ভাবাদিঘির মানুষ দোষী না কারা দোষী সেইটা ধরা পড়বে। আর রেলকে আমাদেরকে লিখিত দিতে হবে রেল কিভাবে কাজ করতে চাইছে। আর ভাবাদিঘির মানুষকে বহুত প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সে কোর্টও বলেছে ভাবাদিঘির মানুষকে নিয়ে আলোচনা সমালোচনা করে তাদের সমস্যার সমাধান করে আপনারা কাজ করবেন। রেল আজকে প্রশাসন চাইছে কেন? প্রশাসনের দরকার নেই তো। সয়েল টেস্ট করতে দিয়েছি আমরা, একটা মাছি পর্যন্ত ওই জায়গায় যায়নি। ভাবাদিঘি মানুষের পূর্ণ সমর্থন আছে, আমরা রেল চাইছি, কিন্তু জুডিশিয়াল কমিটিটা অবশ্যই দরকার আছে।
12 বছর ধরে তো রেল চাইছিলেন, সব চাইছিলেন, তাও হচ্ছে না কেন?
হ্যাঁ, আমরা চাইছি, রেল তো চাইছি, আমরা রেলের বিরুদ্ধে নই। ওর জন্যই জুডিশিয়াল কমিটি চাইছি যে আমরা ভাবাদিঘির মানুষ দোষী না কারা দোষী সেটা ধরার জন্য। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কথা। আর রেলকে লিখিত দিতে হবে তারা কিভাবে কাজ করতে চাইছে, আমরা কোর্টের সাথে মেল করব। কোর্ট যেটা রায় দিয়েছে সেই কোর্টের অনুযায়ী কাজ হচ্ছে কিনা রেলকে আমাদের আন্দোলনকারী দিকে লিখিত দিতে হবে, আমরা সেটা যাচাই করে দেখব। আর ভাবাদিঘি মানুষকে নিয়ে ওদেরকে বসতে হবে।
আমরা আরো বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছি। দাদা আছেন। দাদা, এর আগের দিনও আপনার সঙ্গে দেখা হয়েছিল, আপনারা আরামবাগ মহকুমা শাসক অফিসে গিয়েছিলেন।
হ্যাঁ।
আজকে কি মানে এখানে এত লোকজন আছেন আপনারা, কি কারণে এত লোকজন জমায়েত? আবার কি সেই আগের ভাবাদিঘি দেখতে পাবো, ঝামেলা, মারধর, টায়ার পোড়ানো?
না না, ঝামেলা মারধর আমরা যে কোনো প্রশাসনের মানে সাংবাদিকের মাধ্যমে জানতে পেরেছি যে রেল এখানে জোর করে কাজ করতে আসবে, কিন্তু যে সমস্ত আমাদের উচ্চস্তরের আধিকারিকরা আছে ওনাদের সাথে আমাদের মিটিং হয়েছে, ওনাদের কাছে আমাদের দাবি দাওয়া পূরণ করানোর জন্য বলা হয়েছে।
আগে তো এরকম দেখা
ওনারা সে সমস্ত ইয়েতেই সয়েল টেস্ট করার অনুমতি চেয়েছিলেন, আমরা পূর্ণ সহযোগিতা করেছি। সেই হিসেবে ওনারা আমাদেরকে বলেছিলেন যে সয়েল টেস্ট করার পরে আপনাদের সঙ্গে আমরা আলোচনার মাধ্যমে আসবো, কিন্তু সেটা ওরা আদৌ আজও পর্যন্ত, আজ 2 মাস কাল হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো রিপোর্টও দেয়নি এবং আমাদের সঙ্গে আলোচনার সমক্ষেও আলোচনার মাধ্যমে আসেনি। তার জন্য আজকে আমরা জমায়েত হয়েছি।
মানে কি কি জিজ্ঞাসা করবেন?
জিজ্ঞাসা করবো আর রেল কি জন্য এখানে আসছে, কি করতে চাইছে, সেটা আমাদেরকে লিখিতভাবে জানাতে হবে আমাদের আন্দোলনকারী।
কি কি প্রতিশ্রুতি দিয়েছিল,
প্রতিশ্রুতি যেমন 1 নম্বরে ছিল আমাদের দিঘি সংস্কার করতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের যে স্কুল আছে এই স্কুল সাজেশন পরিবর্তন করতে হবে, তৃতীয় নম্বর আমাদের যে সমস্ত কেস কাবারি আছে এইসব কেস কাবারি থেকে ইয়ে করতে হবে, মুক্তি করতে হবে।
কতগুলো কেস আছে আপনার?
আমাদের মোটামুটি ধরুন না 70-80 জনের নামে কেস আছে।
কে দিয়েছে?
সেটা রেল চাই পক্ষ থেকে দিয়েছে, রেলের পক্ষ থেকে।
রেল চাই পক্ষ কি কামারপুকুর?
হ্যাঁ হ্যাঁ, ওটা কামারপুকুর।
রেল চাই পক্ষ তারা আপনাদের বিরুদ্ধে কেস করেছিল? কতদিন আগে কেস করেছিল?
ওটা ধরুন না আমাদের 13 সালে হয়েছে কেসটা।
আপনারা কি পাল্টা কেস করেছেন?
না, আমরা পাল্টা কেস কোনো করিনি, আমরা চেয়েছি শুধু রেল মানে সুবিচার চাই, এইভাবে আমরা কেসটা করেছি।
কেন কেস করলো, কারণটা কি?
কারণটা হচ্ছে এখন কিছু মানে প্রশাসনিক লেভেলের মানে উচ্চস্তরের আধিকারিকরা আমাদের সঙ্গে প্রতারণা করছে, কথা দিয়ে কোনো কথা রাখছেন না। আমরা রেলের যে কর্তা এবং জিএম, রেলের যে ম্যানেজার, উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হ্যাঁ সমস্ত সব ব্যবস্থা হয়ে যাবে, আপনারা সয়েল টেস্ট করতে দিন। কিন্তু আমরা পূর্ণ সহযোগিতা করেছি, আজও পর্যন্ত কোনো জিএম এর কাছে কোনো আপডেট পাইনি।
জিএম কি আর এখানে এসেছিলেন এখন?
না না না, একদিনও আসেনি। আমার নাম জয়দেব কোড়ে।
এখানে যারা আন্দোলনকারীদের যে মূল লিডার তার সঙ্গে কথা বলবো।
দাদা, এখানে কি প্রতিরোধ করতে আপনারা এখানে দাঁড়িয়েছেন সব?
প্রতিরোধ করা ঠিক নয়, আমাদের সম্পত্তি, আমাদের সম্পত্তির উপর ওরা কিভাবে কাজ করতে চাইছে, আমাদের সম্পত্তি রক্ষার্থে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিচ্ছে, সেই জাজমেন্ট যথাযথ পালন হচ্ছে কিনা, বা এই দিঘির ওপরে কিভাবে একটা গাইডলাইন তো সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্ট দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী রেল কাজ করছে কিনা, সেটা জানার জন্যই আমরা মূলত আমাদের এখানে উপস্থিত।
আজকে কি কাজ শুরু হচ্ছে?
সেইটা তো আপনাদের সূত্র মারফত আমরা খবর পেয়েছি যে এরকম রেলের কিছু আধিকারিক বা বাই ফোর্স একটা কাজ করবে বা এরকম একটা মানবভাব আমরা অনুভব করছি, সেই হিসাবে আমরা এখানে সমবেত হয়েছি।
স্যার, দেখা যাচ্ছে যে অনেক মানুষ আজও তারা কমেন্ট করছে যে কিছু মানুষের জন্য এত বড় প্রজেক্ট আটকে যাবে, বহু মানুষের অসুবিধা হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কিছু মানুষের উদ্দেশ্যে তো সেটা তো আপনাদের মাধ্যমে আমরা বারবার বলার চেষ্টা করেছি যে আমরাও তো রেলটা চাইছি এবং আমরা জুডিশিয়াল কমিটির দাবি জানাচ্ছি যে এটার জন্য কাদের জন্য, কোন অপদার্থতার জন্য, আধিকারিকদের জন্য আজকে 10টা পরিবারকে সেফ জোনে রাখতে গিয়ে 10 লক্ষ মানুষকে বঞ্চিত করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বঞ্চিত।
আপনাদের
আমরাও তো সেই বঞ্চিতের মধ্যে, আমরাও তো সেই বঞ্চিতের মধ্যে। আমরা কি রেলটা হলে বেনিফিট পেতাম না? কাদেরকে সেফ জোনে রাখতে গিয়ে আজকে এত দীর্ঘ মানে পশ্চিম ভারতের মানুষকে দীর্ঘ প্রতীক্ষা করতে হচ্ছে। তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনের মতো একটা গুরুত্বপূর্ণ লাইন, সেই লাইনটাকে আজকে এতদিন দীর্ঘায়িত করার মূলে কারা, কোন 10টা পরিবার, সেইগুলোকে তো আসল সত্যতাটা তো সামনে আনার জন্য আমরা আপনাদের মাধ্যমে এবং প্রশাসনকেও আমরা স্মারকলিপির মাধ্যমে, আমরা লিখিত আকারে বিভিন্ন দপ্তরেতে প্রশাসনিক কর্তাদের কাছে আমরা জুডিশিয়াল কমিটির দাবি জানিয়েছি, যাতে এই সত্যতাটা সামনে আসুক, আসল কালপিট কারা সেটা সামনে আসুক। সেই জন্য আমরা জুডিশিয়াল কমিটির দাবি করে জানিয়েছি। আমরা সাধারণ নাগরিক, আমরা এর থেকে আর কি করতে পারি বলুন?
আচ্ছা, বছরের পর বছর এইভাবে কেটে যাচ্ছে, আজ 12 থেকে 13 বছর হয়ে গেল। কবে কবে?
দেখুন, মার্চের 6 তারিখে সুপ্রিম কোর্ট এবং মহামান্য কলকাতা হাইকোর্টের জাজমেন্ট ছিল ভাবাদিঘির উপর কাজ করার। এক মাস পর রেল সয়েল টেস্ট করতে আরম্ভ করেছে। সয়েল টেস্ট হয়ে গেল প্রায় 2 মাস। রেল কিন্তু এতদিন আপনারাও লক্ষ্য করেছেন, রেল কিন্তু এখানে একবার চুপচাপ ছিল, একবারও এখানে এসে দেখেনি কিভাবে এই ভাবাদিঘির কাজ কমপ্লিট করা যাবে। হঠাৎ করে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্রশাসনিক একটা তোড়জোড় শুরু হয়েছে। এরকম খামখেয়ালিপনা কেন? কোর্টকে অবমাননা করলো কারা? 3 মাস তো গাইডলাইন ছিল, রেল তো নিশ্চয়ই সেই জাজমেন্টকে তারা পূর্ণ মান্যতা দেয়নি, সেই জন্যই আজকে তারা আজকে এরকম বলপূর্বক কাজ করার একটা চক্রান্ত চলছে।
এখানে এর আগের দিনও তো আপনারা আরামবাগ মহকুমা শাসক অফিসে এই বিষয় নিয়ে আপনারা গেছিলেন, তাহলে তার কি আগে থেকে আপনাদের খবর ছিল এরকম করে করতে হবে, সেই কারণে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনাকে তো খবর কিছু না, খবর কিছু না, প্রশাসনের আপনাদের বিভিন্ন পত্রিকা বা সংবাদ মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে 5 তারিখ থেকে বাইফোর্স একটা কাজ করার পরিকল্পনা ছিল, যেটা রেল সেখানে বিভিন্ন আধিকারিক দিকে সরকারি ডিপার্টমেন্টকে লিখিত আকারে দিয়েছিল। সেইটার ভিত্তিতেই আমরা এসডিও সাহেব, যেহেতু আমাদের আরামবাগ সাব ডিভিশনাল অফিসার, ওনারকে আমরা আমাদের গ্রামবাসীদের তরফ থেকে আমরা স্মারকলিপি দিয়ে আমাদের বার্তাটা ওনাকে জানিয়ে এসেছি।
তা সত্ত্বেও আজকে দেখা যাচ্ছে যে এরকম আবার একটা আসবে, এরকম একটা আমরা প্রশাসন সূত্রে বা আপনাদের মারফত আমরা খবর পাচ্ছি। সেই হিসেবে আমরা গোটা গ্রামবাসী, আমাদের বিরুদ্ধে প্রায় 70-80 জনের নামে মিথ্যা মামলা আছে।
কতগুলো কেস হয়েছে আপনার?
সরকারও আছে, রাজনৈতিকগতভাবেও আছে।
তাহলে দেখা যাচ্ছে আপনাদের মূল দাবিটা কি? কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, তার কি মূল দাবি?
আমাদের দাবি ছিল দিঘি বাঁচুক, পরিবেশ বাঁচুক এবং রেলপথ হোক। আমরা সেই দাবি থেকে প্রায় অনেকটা সরে এসে যে আমরা বারবার দাবি করছিলাম আপনাদের মাধ্যমে যে দিঘির উত্তর সাইড দিয়ে ফাঁকা মাঠ দিয়ে যেই কিনা প্রস্তাবিত 98 সালে প্রস্তাবিত নকশা ছিল সেই নকশা ধরে কাজ হোক। কিন্তু আমরা বিভিন্ন প্রশাসনিক মহলে বা মহামান্য কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট অনুযায়ী সেইটা এক প্রকার দিঘির উত্তর সাইড দিয়ে রেল লাইন নিয়ে না, যেহেতু একটা লাইনের কাজ প্রায় 70% হয়ে গেছে, সেই হিসাবে বর্তমান পরিস্থিতিতে সেই কাজকে আবার পুনরায় সেই জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া একটা অসম্ভব। সেই জন্যই আমরা মহামান্য কলকাতা হাইকোর্ট এবং আমাদের লক্ষ লক্ষ মানুষের স্বার্থ বিবেচনা করেই আমরা সেই স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে এসে যে ব্রিজ করে যদি নিয়ে যাওয়া যায়, মহামান্য কলকাতা হাইকোর্ট সেটা একটা সাজেস্ট হিসাবে দেখেছিল, সেই সাজেস্টকে আমরা মান্যতা দিয়ে বা সুপ্রিম কোর্টের ডাইরেকশনকে আমরা মান্যতা দিয়ে আমরা সেই দাবিকে মান্যতা দিয়ে সয়েল টেস্ট করার বা আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। সেই সহযোগিতা করে আজকে রেল লাইনটা হওয়ার জন্য আমরা অপেক্ষায় ছিলাম, সেই অপেক্ষা আজও তো কমপ্লিট করছে না।
আজকে যদি জোরপূর্বক তারা কাজ করতে আসে প্রশাসন
শোনো, আমরা তো কোনো গুলি বন্দুক নিয়ে আমরা তো আন্দোলন করিনি, আমরা আইনিভাবে আমাদের যা করণীয় আইনজীবীদের পরামর্শ অনুযায়ী সেটাই করার চেষ্টা করব।
আজকে যদি কাজ করতে আসে
কাজ করতে হলে আমরা আমাদের যে কিছু দাবি বক্তব্য আছে সেই বক্তব্য সম্মুখীন আধিকারিক দিকে হতে হবে, এটাই আমাদের দাবি।
বিক্ষোভ টিক্ষোভ দেখানো হবে।
হ্যাঁ, বিক্ষোভ বলতে গণতান্ত্রিক পদ্ধতিতে।
আপনার নাম দাদা?
আমার নাম সুকুমার রায়।
আর শুনতে পেলেন সুপম
এখানে কিন্তু তারা জমায়েত হয়েছে কি কারণে নিশ্চয়ই যারা লাইভ দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বহু বছর হয়ে গেল এই রেলের কাজ কিন্তু এভাবেই থমকে রয়েছে, এক প্রকার বলা চলে থমকে রয়েছে। এই যে ভাবাদিঘি বাঁচাও কমিটি বহু বছর ধরে কিন্তু এই আন্দোলনেই স্থির রয়ে গেছেন। এখন দেখার বিষয় রেলের আধিকারিকরা কিন্তু আসবে আজকে, এসে কিন্তু কাজ করবে। তারা কি প্রতিরোধ গড়ে তুলবেন? ভাবাদিঘি বাঁচাও কমিটি থেকে কি প্রতিরোধ গড়ে তোলা হবে? এর আগেও আপনাদের দেখিয়েছি যে ভাবাদিঘির এলাকা মাপা চলছিল এবং এখানেও একটি পাম্পও করা হয়েছে। কিন্তু এখন বিষয় হচ্ছে এইভাবে কতদিন থাকবে থমকে রেল? আরামবাগ বিষ্ণুপুর কিন্তু রেলপথ এইভাবেই কিন্তু থমকে পড়ে রয়েছে বছরের পর বছর। অনেক রাজনৈতিক নেতা কিন্তু এই ভাবাদিঘিতে এসেছিলেন, তৎকালীন সময়ে এসেছিলেন, তারপর কিন্তু সমস্ত কিছু থমকে গেছে। এই সেই ভাবাদিঘি।
যে যে প্রথমেই শুরুতে নাকি তাদের সঙ্গে।
দেখাচ্ছি, এখানে কিন্তু বিগত সময় পুলিশ ক্যাম্পও বসানো হয়েছিল, কিন্তু আজও ভাবাদিঘির সেই একই পরিস্থিতিতে পড়ে রয়েছে, থমকে রয়েছে আরামবাগ বিষ্ণুপুর রেলপথ। অনেক মানুষের কিন্তু সেই স্বপ্ন, আরামবাগ থেকে বিষ্ণুপুর যাওয়ার স্বপ্ন, এবং বহু লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন শুধুমাত্র ভাবাদিঘির জটের ফলে কিন্তু আটকে রয়েছে, এখনো কিন্তু আটকে রয়েছে। এখনো কিন্তু তারা বলছেন যে রেলের আধিকারিকদের সঙ্গে কিন্তু কথা বলবো আমরা, কথা বলে তারপর কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের অনেক প্রশ্ন, একটু সমস্যা হচ্ছে নেটওয়ার্কে। হ্যাঁ, অবশ্যই আমরা কিন্তু যারা আধিকারিকরা আসবেন তাদের জন্য অপেক্ষায় আছি, তারা কখন আসবেন আর সমস্ত কিন্তু বিস্তারিত আপডেট একদম সরাসরি লাইভে দেখাবো আমরা। এখন এই পর্যন্তই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।